আসসালামু আলাইকুম, কেমন আছেন সকলে? আশা করছি সকলেই ভালো আছেন। তো চলে আসলাম ফেসবুক কাঁপানো বর্তমানের ভাইরাল সেভয়ের ডিসকোন আইসক্রিম নিয়ে, এবং আইসক্রিমটা নিয়েই আসিনি শুধু আপনাদের সামনে, এটা খেয়ে আপনাদেরকে রিভিউ করবো যে আমার কাছে কেমন লাগলো। ফেসবুকে তো পজিটিভ এবং নেগেটিভ উভয় রিভিউ আমি দেখতে পাচ্ছি, বাট আমার কাছে যদি বলি এটা খুবই ভালো লেগেছে। কারণ এটা যদি প্রথম থেকে শেষ লেয়ার অবধি আমি এটার রিভিউ করি তাহলে বলবো যে উপরের টপিংয়ে যেই চকলেটটা ছিল এটা যথেষ্ট ভালো ছিল বাংলাদেশের অন্যান্য ডালডাওয়ালা চকলেটগুলোর চাইতে। আর আইসক্রিমটাও কফি হিসেবে আমার কাছে কফি আইসক্রিম বেশ ভালো লেগেছে। আর মিষ্টি অনেকেই বেশি বলেছেন, বাট আমার কাছে, আমি যেহেতু মিষ্টি কম খাই তবুও আমার কাছে মিষ্টি এত বেশি লাগেনি। আর যে চকলেট ফার্স্টটা ছিল আর এই যে চকলেটটি লাস্টের দিকে যে একদম গলে গলে পড়ছিল, এটা খুবই ভালো লেগেছে। এবং যেই কোনটা ছিল চকলেট সেটার কারণে আরও বেশি ভালো লেগেছে এবং যথেষ্ট ক্রিস্পি ছিল। বাংলাদেশের অন্যান্য যেই ওয়েফারগুলো আমরা খেয়েছি কোনের, সেগুলো কিন্তু এরকম চকলেটই এর পর্যন্ত হয়নি। আর সেভয় এই প্রথম বোধহয় আমার জানা মতে করেছে। তো ওভারঅল আমার কাছে এই চকলেটটা আপ টু বটম খুবই ভালো লেগেছে। যারা নেগেটিভ রিভিউ দিয়েছেন তাদের ব্যাপারে আসলে আর কি বলবো, তাদের সাথে তাদের টেস্ট বার্ডের সাথে হয়তো যায়নি আইসক্রিমটা, বাট আমার এবং আমার পরিবারের সকলের কাছে এটা ফাটাফাটি লেগেছে।